নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আর একবার আপনাদের DS pigeon YouTube চ্যানেলে। আজকে আমরা এসেছি মাসাদুল ভাইয়ের বাড়িতে, তার কিছু পায়রা দেখাবো। শখ করো মাসাদুল ভাই প্রাইজও জিতেছে, সেগুলো দেখাবো। তো চলুন মাসাদুল ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলি, ভিডিওটা বেশি লম্বা না করে ডাইরেক্ট মাসাদুল ভাইয়ের সঙ্গে কথা বলি। তো আমরা মাসাদুল ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে বুঝতে পারলাম যে মাসাদুল ভাইদের এখানে একটা ফ্রেন্ডলি টুর্নামেন্ট খেলা হয়েছিল, যেটা ক্রেডিট করেছিল আমাদের আরমান্দা। তো আরমান্দা, এই যেমন আমরা কাপটা দেখতে পাচ্ছি, এটা মাসাদুল ভাই মানে কত নম্বর হয়েছিল খেলাতে?
এটা সেকেন্ড পজিশনে কাকা রয়েছিল। হ্যাঁ, সেকেন্ড কাপ নিয়েছে কাকা, তিন পায়রা উড়িয়ে সেকেন্ড প্রাইজ পেরেছে।
3 ঘন্টা কতক্ষণ উড়েছিল পায়রা? তিনটা পায়রা কতক্ষণ উড়েছে?
তিনটে পায়রা মোটামুটি এক একটা পায়রা 5 ঘন্টা মানে প্লাস করে দিয়েছিল।
5 ঘন্টা প্লাস উড়েছে।
হ্যাঁ, নর্মালি সব পায়রা উড়েছিল গরমকালে। হ্যাঁ, আমাদের বিনা ডপিংয়ে সব পায়রা উড়ানো হয়েছিল। আমি 3 নম্বরে ছিলাম, আর আরেকটা বন্ধু ছিল, ওই ছিল আপনার 1 নম্বরে ছিল, কাকা 3 নম্বরে ছিল। হ্যাঁ, আর আমার একটা পায়রা নামেনি, তার জন্য আমি ওই 3 নম্বর প্রাইজটা পেয়েছিলাম।
3 নম্বর মানে থার্ড।
হ্যাঁ।
তাও প্রাইজের মধ্যে 3 নম্বর হলো বন্ধুরা, প্রাইজ পেয়েছে। তো এই প্রাইজটা যেমন আমরা একটা ফ্রেন্ডলি খেলা হয়েছে বলে লেখা নেই এখানে কত নম্বর হয়েছিল, কিন্তু এখানে দাদা দ্বিতীয় হয়েছিল না?
হ্যাঁ।
সেকেন্ড প্রাইজ পেয়েছিল মুর্শিদাবাদের এখানে একটা আমাদের খেলা হয়েছিল, মানে একটা ফ্রেন্ডলি খেলা, বেশি বড় করে না, ছোট্টের মধ্যেই।
হ্যাঁ, মুর্শিদাবাদে। তেগুরি ক্লাব থেকে খেলা হয়েছিল, হ্যাঁ, ফ্রেন্ডলি খেলা,
তো এই একটা প্রাইজ পেয়েছে দাদা।
পেয়েছিল।
তো দাদা, প্রাইজ জেতার পরে তোমার কেমন লাগছে বলো?
আমার প্রাইজ জেতার পর খুব ভালো লেগেছে, কেন যে আর আগে খেলেছিলাম তাও সেকেন্ড, 2 নম্বর, এবারও 2 নম্বর।
এর আগেও 2 নম্বর হয়েছিল না?
হ্যাঁ, এর আগেও 2 নম্বর, এবারও 2 নম্বর।
আর 2022-এ আমি সেকেন্ড রয়েছিলাম তখন।
ওই 2022-এ।
মানে এই 1 নম্বরের জন্য আরমান্দা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেকেন্ড থেকে থার্ডে হয়ে গেছে না? ওই একটা পায়রা নামেনি তার জন্য।
হ্যাঁ, পায়রা শখ করাই,
তো ঠিক আছে, পায়রাগুলো শখ করায় এবং এই টুর্নামেন্টে যে জিতেছে, এই যে ট্রফিটার পিছনে কোন কোন পায়রার হাতগুলো আছে সেগুলো আমরা একবার দেখব।
কোনো কারণ
পায়রারও হাত আছে, সাথে দাদাদেরও হাত আছে। দাদারাও অনেক খেটে পায়রাগুলো উড়ায়, অনেক সময় দেয়।
পরিশ্রম লেগেছে অনেক।
হ্যাঁ, সময় লেগেছে, পরিশ্রম লেগেছে দাদাদের এই পায়রাগুলো রেডি করতে গিয়ে। তো চলুন বন্ধুরা, আপনাদের পায়রাগুলো কিছু দেখাই। তো মাসাদুল দার লফটে এসে আমরা প্রথমে পায়রা দেখবো। তো মাসাদুল দা, প্রথমে কি পায়রা দেখাবা?
ওই যে আমি এবারকার এই কাপটা পেয়েছি, সেগুলো যেগুলো ছেড়েছি সেগুলো দেখাবো।
যেগুলো মানে এই টুর্নামেন্টেই যেগুলো পেয়েছে না,
হ্যাঁ হ্যাঁ, টুর্নামেন্টে যেগুলো জিতেছি সেগুলো দেখাবো।
প্রথমে একদম খাঁটি পায়রা।
হ্যাঁ, খাঁটি বাইরে দেখাবো যেগুলো।
তো ম্যাট্রাস বিডে না?
হ্যাঁ হ্যাঁ, সবই ম্যাটাস।
এ বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এ পায়রা তিনটাতেই ওই দাদাকে সেকেন্ড প্রাইজটা এনে দিয়েছিল না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এগুলো ম্যাটাস বাইরে।
তো এগুলো ম্যাট্রাস পায়রা, তার মধ্যে এটা একটা বিডিং মানে এক পেয়ার পায়রা মনে হচ্ছে না?
হ্যাঁ,
এটা এক পেয়ার, এটা এক পেয়ার।
না এটা হ্যাঁ ঠিক এক পায়রা, এই এক পায়রা।
ও, এটা এক পেয়ার পায়রা, বাহ।
সেই এই পেয়ারের আমার যে নটটা কাকাকে আমি দিয়েছিলাম, সে নটটা আর ঘরের একটা মাদার সঙ্গে জোড়া লাগিয়ে করেছিল।
হুম। হ্যাঁ, দু বোন, এরা দু বোন।
ও, দুটো ফিমেল পায়রা,
এরা দু বোন। হ্যাঁ হ্যাঁ,
হুম, এক জোড়াই বাচ্চা।
বাহ।
এক জোড়া আছে, হ্যাঁ পেয়ার করা আছে এই যে।
ও, মানে এক জোড়া ডিমের বাচ্চা এগুলো। হ্যাঁ, আর এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাই হচ্ছে আলাদা।
এটা মানে একটু গোলা লাইন টাইপের মনে হচ্ছে না,
এটা বহুত পুরাতন জেনারেশন এই পায়রাটা,
হুম,
জেনারেশন পুরনো আছে।
বহুত পুরাতন।
হ্যাঁ,
এর নানা নানা নানি আমার কাছে রয়েছে। হ্যাঁ
খুব ভালো পায়রা,
এখনো আছে, বাহ।
হ্যাঁ আছে, খুব ভালো পায়রা।
তো এই পায়রাগুলো উড়িয়ে মানে সন্তুষ্ট পুরো নাকি?
এরা খুব দমের পায়রা। হুম
হুম হুম,
ঠিক আছে, তো নেক্সট দেখি আমরা এবার।
চলো।
এবার আমরা দেখছি ওই যে পায়রাগুলো দেখালো তারই এবারকার প্যারেন্টস, মানে তার মা বাবা না,
হুম হুম।
হুম হুম,
তার মা বাবা এবারকার আমরা পায়রাগুলো দেখছি।
এই শখ করুন। এই যে
এই দেখুন বন্ধুরা পায়রাগুলো, চোখের কোয়ালিটিটা দেখুন,
এই পায়রাগুলার প্রচুর রেজাল্ট আছে, প্রচুর।
ওর একটা বোন আছে তো।
আজ 3 বছর ধরে একই মতন উঠছে পায়রা।
একই রকম উঠছে।
হ্যাঁ একই রকম। আর এই যে এই নটটা আমার ঘরের not, Pulsar not, এই দেখুন কাকে দিয়েছিলাম।
এটা পালসার,
হ্যাঁ এই যে।
এর বাচ্চা কতক্ষণ রেজাল্ট করছে? ওই যেগুলো মানে টুর্নামেন্টে জিতেছে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলা আর কি বাচ্চা তোমাকে বলে দিচ্ছি, হাইস আমার এমনি ম্যাগের সময় যেদিন ছাড়ি সেদিন 5.5 ঘন্টা উঠেছে।
হুম,
এ আনলিমিটেড কখন উঠবে আমি জানতে পারবো না, মানে আমার ওরকম
মানে
মানে সব, হ্যাঁ।
উড়া নাই, মানে 4 ঘন্টা 4.5 ঘন্টা হয় আমি কোথাও ছেড়ে দিই।
মানে কাকা 4.5 ঘন্টা 5 ঘন্টা হলে পায়রা ছেড়ে দেয়, সাথে ছেড়ে দেয়।
হ্যাঁ, বাইরে ছেড়ে দিই।
ও, এবার
হ্যাঁ বেশি রেজাল্টে
মানে না না,
পায়রা মানে পুরো টপ স্পিড দেখা হয়নি।
না না।
টপ স্পিড দেখা যায়নি,
আচ্ছা, মানে
হুম,
এদেরও দেখা যায়নি।
এই পায়রাগুলো এখনো কতক্ষণ উড়বে তার ধারণা নাই না?
হুম, হ্যাঁ, ধারণা না।
না না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দেওয়া হয়।
ওই 5 ঘন্টা 4.5 ঘন্টা হলে পায়রা ছেড়ে দেওয়া হয়। হ্যাঁ।
এগুলা এই পায়রাগুলো নর্মালি 6-7 ঘন্টা চলে যায় এই পায়রাগুলো,
হুম,
ও,
এই পায়রাগুলো।
ওর একটা বোন আছে, তাও আনছি।
তো মাসাদুল দা,
আর বোনটা দেখাচ্ছি,
হ্যাঁ
এই যে পায়রাগুলো আছে, এই পায়রার হয়তো এগুলো কেউ কিনতে চায় বা এর বাচ্চাগুলো কিনতে চায়, এর বাচ্চা চাইলে তো মনে হয় অ্যাভেলেবেল হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এর বাচ্চা চাইলে দেওয়া যাবে, কিন্তু এগুলো দেওয়া যাবে না।
হুম, এটা ওর বোন, এটা ওর বোন, ওরা দু বোন।
ও, এগুলো বোন।
হ্যাঁ হুম,
এই হচ্ছে,
ধরো। হুম
মুন্ডি সাদা,
খুব ভালো লাগছে পায়রাগুলো দেখতে।
এই যে অন্য।
এটা নর পায়রাটা না?
হুম
হুম, এই যে
এই যে দেখুন চোখটা দেখুন, রিং আছে, খুব সুন্দর লাগছে। এটাই মাদা পায়রাটা।
হুম,
এই পায়রাগুলো কাকা একবার মানে পোষা ছেড়ে দিয়েছিল।
এদেরও
হ্যাঁ, আমি সব পায়রা কিনে নিয়েছিলাম। দিয়ে পায়রাগুলোকে আবার কাকা বললে যে পুষবো, দিয়ে আবার কাকাকে দিয়ে দিলাম, রিটার্ন দিয়ে দিয়েছি।
রিটার্ন দেওয়া হয়েছে না? হ্যাঁ।
এই যে দেখুন,
ওদের এখনো বাচ্চা বাচ্চা আছে আমার কাছে। হ্যাঁ, দেখাচ্ছি।
হুম,
ওর একটা বাচ্চা আছে, এর একটা বাচ্চা আছে, 7.5 ঘন্টা উড়াচ্ছে হাইস, ঠিক আছে।
খুবই ভালো রেজাল্ট,
এর বাচ্চা।
সব নর্মাল বিনা টপে।
হ্যাঁ, এর একটা বাচ্চা আছে, দেখো।
তাহলে এবার আমরা এর বাচ্চাটা দেখবো না?
হ্যাঁ,
এবার মাসাদুল দা আমাদেরকে দেখাচ্ছে এর বাচ্চা নাই।
ওকে ওকে, ধর, ওকে ধর, ওকে ধর। ওর মাকে, ওটার মা।
এইটা এগুলার বাচ্চা সবই যে একই বে।
তো এই দেখুন বন্ধুরা, হ্যাঁ, এটা এর মা, এটা
এটা হচ্ছে নর পায়রা। হ্যাঁ, এটা ওর মা। হ্যাঁ,
হুম হুম হুম।
এটা মা পায়রা, আর এটা ছেলে পায়রা, তাই তো?
হ্যাঁ, ছেলে পায়রা, হ্যাঁ
একবারে বন্ধ দম, বুঝছো, পুরো বন্ধ দমের পায়রা।
একদম।
তো এই পায়রাগুলো দম করেছে খুব, না?
হ্যাঁ হ্যাঁ। আর একটা ভাই দেখে যাবো। হ্যাঁ হ্যাঁ, ওর ভাই আছে।
হ্যাঁ, এর ভাই। এই দেখুন মাদা পায়রাটা,
হুম, ধর মানে এটা ধর।
এটা হচ্ছে ওর ভাই, ভাই পায়রা।
এটা হচ্ছে ওর ভাই পায়রা, তারা দু ভাই এটা।
এটা দু ভাই, সবই
হুম
ওই মুখে ওই মুখে আছে, কিন্তু এ বেকারি বয়স এটা
একই কালার পায়রা।
হুম।
মোটামুটি এই ন পরে ঝেড়েছে।
এই বাচ্চাটা মানে পাঠা বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ, ন পরে।
পাঠা বাচ্চা
ঠোঁটের কালার গুলো খুব সুন্দর।
হুম।
কারণ কুরুচের মধ্যে রয়েছে তো।
হ্যাঁ,
এর আর একটা ভাই আছে, কিন্তু এখন এটা রোডে।
তো ঠিক আছে বন্ধুরা, এবার পায়রাগুলো আমরা ভিতরে দেখি, বাইরে প্রচুর রোদ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এবার আমরা এক এক করে পায়রা দেখতে থাকবো প্রতিটা খোপের।
হুম
এখান থেকে বন্ধুরা আমরা পায়রা দেখা চালু করছি।
হুম।
আর এই যে খোপেগুলো আছে এগুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি অলরেডি।
নিচে ছাড়বো।
হাতে দেখা, হাতে দেখাও দর্শকদের, হাতে দেখতে পায়রা। এই হচ্ছে পায়রাগুলো সম্বন্ধে বলো, রেজাল্ট সম্বন্ধে ধারণা।
হুম, এগুলা খুব রেজাল্ট করে ভালো। এগুলা মোটামুটি 4.5 ঘন্টা 4 ঘন্টা রেগুলার উড়ায় এগুলো।
এই পায়রাগুলো না, এই বাচ্চা উড়ে,
হ্যাঁ, এই পায়রাগুলো। হ্যাঁ, বাচ্চা এ পারে
ওই যে সবুজ বাচ্চাটা দেখালে না,
সবুজ বাচ্চাটা টুর্নামেন্টে জেতা।
সবুজ বাচ্চা দেখা যাচ্ছে না, ওর ভাই এটা। হ্যাঁ, ওই যে ওর ভাই।
ও, নেক্সট দেখি,
প্রচুর হাড্ডি পায়রা, প্রচুর হাড্ডি পায়রা।
হ্যাঁ, খুব। আর এটা দেখাচ্ছি।
একটা রেড দার ম্যাট্রাস মনে হচ্ছে না?
হুম হুম হুম। এটা খুব ভাই পায়রা, আর বাচ্চা একদম দেখতে হবে না আমাকে।
হ্যাঁ,
আর খুব বাচ্চা ভালো। আর একটা বাচ্চা আছে, মোটামুটি 4.75 ঘন্টা অব্দি উড়িয়ে লেছি, মোটামুটি 8-9 পরে রয়েছে ওই।
হুম, আচ্ছা।
আর একটাই আছে, এই যে আর একটা বাচ্চা করেছি আছে, ঠিক আছে? এটা কালনাম পায়রা আমার।
হ্যাঁ, কালদম লাভ বাটি না কি বলে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, লাভ বাড়ি, লাভ বাড়ি, লেগদার পায়রা।
আরমান্দা? হ্যাঁ,
এটা এটা আমার বাচ্চা আছে।
এটা ওর বাচ্চা পায়রা।
হ্যাঁ, এটা আমার বাচ্চা।
বাহ, কালারটা খুব সুন্দর।
এ খুব উড়েছে, মোটামুটি 4.5 ঘন্টা অব্দি উড়েছে এখন।
এখন পায়রাটা মোল্টিং এ আছে বলে না হয় কালারটা আরো অসাম কালার আছে, ভালো কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এটা এই পায়রাটা উড়েছে খুব না?
বুঝলেন? হ্যাঁ, এই পায়রাটা খুব উড়েছে।
এবার দেখি,
আর এই পায়রাটা খুব উড়েছে, এটা উড়েছে, এটা পট কাটা হয়ে গেছে।
এগুলো সব পাঠা পায়রা, সিঙ্গেল সিঙ্গেল আছে।
হ্যাঁ, পাটটা ওই পায়রা, ওই যে যেগুলো দেখালাম না প্রথমে, এর ভাইটা।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম,
হ্যাঁ, নর পায়রা এক মুড়ে বাড়ি লাগ গেলেছি, যে পর কেটে দিয়েছি, মানে খুব দমের পায়রা তো, ওই জন্য সব কুড়ি পড়ে গেছে, ওই জন্য রেখে দিচ্ছি নর পায়রা বলে।
হ্যাঁ হ্যাঁ, এখন আবার মেঘের সময় কখন পায়রা আর নামবে না, চলে যাবে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, ওই জন্য পরে কাটা হয়ে গেছে।
হ্যাঁ, ঠিক আছে, নেক্সট দেখি আমরা।
হুম, এখানে আছে দুটো।
এই দুটো পায়রা সম্বন্ধে বলো যদি কিছু।
হুম, এগুলা এটা ধরলেন, এটা ওই ধরুন আরমান্দার পায়রা, এটা আরমানের, এটা বাচ্চা আমি একটা ডিম নিয়ে এসেছিলাম, এই আজরা নাইনের পায়রা এটা।
আরমান্দার এই পায়রাগুলো।
হ্যাঁ, হ্যাঁ, এটা খুব বাচ্চাটা ভালো পায়রা, খারাপ নয়।
ও, আর মান্দার বাড়ি থেকে ডিম আনা। হুম।
উড়া আছে মোটামুটি 4.5 ঘন্টা উড়া আছে ওকে, ঠিক আছে, 4 ঘন্টা 4.5 ঘন্টা।
ও।
একে বেঁচে দিয়েছিলাম মিঠুপুরে চলে এসছে, ওই জন্য আর বেচতে ইচ্ছে হচ্ছে না, মানে খুব বাড়ি লেগেছে তো ওই
ও, মিঠিপুর। ও
লাইনটা প্রচুর, খুব সুন্দর লাইন।
জন্য, বুঝতে পারলে? ওই জন্য বেচতে আর ইচ্ছে হচ্ছে না, যে রাখা আছে।
ও আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পায়রাটা যখন এসেছে বাড়ি,
আর এগুলো পায়রা খুব ভালো আমার, এগুলো না, এগুলো কলকাতার পায়রা, ঠিক আছে? এগুলা কলকাতার পায়রা, হ্যাঁ, খুব হার্ডি পায়রা, ঠিক আছে?
এই পায়রাগুলো
এগুলো খুব হার্ডি পায়রা, এর বাচ্চা খুব আগুন।
খুব হাঁটি পায়রা,
এগুলো এটার বাচ্চা, এটা সবুজটা, হ্যাঁ সবুজটার বাচ্চা, হ্যাঁ মানে খুব হার্ডি পায়রা এগুলো।
সবুজটা, বাহ।
এটাকে না মানে ধরা খুব মুশকিল, মানে ধরতে গেলে দানা মানা ভেঙে দিবে।
ও,
ধরেন আপনি ধরেন, এখানে একটা আছে, এখানে একটা আছে, ধরেন আপনি হাত দিয়ে ধরেন, মানে ভাঙ, মানে এমন, মানে যে রুখা মুশকিল, খুব খুব রুখা মুশকিল।
এখানে আছে একটা না, এই পায়রাটা। ও
এখানে একটা আছে, তাও এগুলো তো এটা একটু দেখালাম, হ্যাঁ এটা যেরকম দেখালাম, এটা এই নটটা খুব ভালো নট, এই নটটা খুব ভালো।
ও, এটা একটা, এটা এখন বিডার পায়রা না, এখন বিডার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব বিডিং
পায়রা।
এটা খুব ভালো পায়রা,
এ বসতে দিয়েছে এখন।
ও
মানে সব
সামনে বার আবার খেলা মানে খেলবে তো, তাই জন্য।
হ্যাঁ, ওই জন্য সব বাচ্চা পায়রা মায়রা বাচ্চা বাচ্চা করছি, বাচ্চার জন্যই করছি।
হুম,
কেউ তার লাই তো কাউকে দিব আমো, ঠিক আছে?
ও, সেও শখ করবে।
হ্যাঁ হ্যাঁ, কেউ শখ করবে, হ্যাঁ যে শখ।
হ্যাঁ, সে সব করুক, ভালো পায়রা ওরা।
এটা দেখি আমরা, ওই কালো জিরা নাকি ওটা আছে মাদা পায়রাটা।
হ্যাঁ এটাই।
মাদা পায়রাটা, এটাও ম্যাট্রাস পায়রা।
এই এদেরও ভাই বোন আছে আমার কাছে, ঠিক আছে?
হুম
কেউ যা শখ করে বলে নিবো, তা আমি বেচবো অবশ্যই, ঠিক আছে?
হুম হুম,
তো আমি গ্যারেন্টি দিয়ে বেচবো, 4.5 ঘন্টা 4 ঘন্টা একদম রেগুলার, দেখতে হবে না।
পায়রা উড়বে।
হ্যাঁ উঠবে, গ্যারেন্টি,
হ্যাঁ, রেগুলার রেগুলার তো।
আচ্ছা
রেগুলার দম করবে, ঠিক আছে?
ঠিক আছে, নেক্সট দেখি।
হ্যাঁ, এটা সব রেগুলার উঠবে।
বন্ধুরা, আপনাদেরকে
আর এই যেরকম
মাসাদুল দার তরফ থেকে আমি একটা কথা বলতে চাই যে আপনাদের হয়তো লোকেশনটা জানতে অনেকেরই ডিস্টার্ব হতে পারে।
এই যে যেরকম এখানে দুটো পায়রা আছে, এই যে এখানে যেরকম একটা আছে, সবাই, হ্যাঁ এগুলো বাচ্চা পায়রা, এগুলো যে আমি ব্যাচের জন্য শখ করেছি।
হ্যাঁ, এগুলো বাচ্চা পায়রা, এগুলো বাচ্চা পায়রা না?
এটা যেরকম খুব পায়রা, হাটে পায়রা, দরজা লাগা, দরজাটা লাগা।
এই দেখুন বন্ধুরা, পায়রাটা এখনই বাড়িয়ে যাচ্ছিল, বাচ্চা পায়রা।
হ্যাঁ হুম হুম
বাচ্চাও খুব ভালো, হেলথ খুব ভালো আছে বাচ্চাটার।
হুম, সব ছেড়ে দিয়ে গেলে তাহলে বুঝতে পারবে।
এটা ওইগুলো ব্রিডিং পায়রা। তো যেমনটা কি আপনাদেরকে বলছিলাম যে আপনাদের লোকেশনটা চিনতে অনেকটাই প্রবলেম হতে পারে। আমাদের লোকেশন হচ্ছে মুর্শিদাবাদ, জঙ্গিপুর। লোকালে এটা বলা যায় ফাদিলপুর বা তেঘুরি মাঝখানে, তেঘুরি বলা যাবে এটা না, এটা তেঘুরি গ্রাম।
হ্যাঁ হ্যাঁ
তো তাও দাদার নম্বর দেওয়া থাকবে, মাসাদুলদার নম্বর দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন দাদার সঙ্গে যেসব পায়রাগুলো লাগবে বা অন্য বিস্তারিত জানতে।
হ্যাঁ হ্যাঁ
দেখুন পায়রাগুলো, মানে যেগুলো আমরা দেখিয়েছি ওই পায়রাগুলো ছেড়ে দিচ্ছি, তাই তো?
হ্যাঁ, সবই ম্যাটার পায়রা। হ্যাঁ
হ্যাঁ, এই দেখুন, তো বাচ্চা পায়রাটা আমার খুব ভালো লাগলো দেখতে, খুব কন্ডিশনটা খুব ভালো আছে বাচ্চা পায়রাটা, কোয়ালিটি খুব ভালো।
লড়াইটা লাগিয়ে দাঁড়াবো হ্যাঁ।
এই দেখুন
সব একই রকম পায়রা,
এখানে দেখুন কত পায়রা।
সব মুন্ডি সাদার মধ্যে রয়েছে, মুন্ডি সাদা পালসার পায়রা,
এগুলো এই লাল পায়রাটা দেখানো হয়নি না?
তো পায়রাটা খুব ভালো পায়রা এটা, এটাও দমের পায়রা, এটা খুব দমের পায়রা, এটা বাড়ির বাচ্চা আমার।
লাল পায়রাটা, লাল পায়রাটা।
এই নরের বাচ্চা, এই নরের বাচ্চা, এই নরের বাচ্চা।
আচ্ছা, ওই নরের বাচ্চা, এই লালটা।
হ্যাঁ
তো এগুলো তো কিছু পায়রা আছে নাকি?
না, ওগুলো ফাঁকা পুরো।
ও, এগুলো পুরো সিল করা আছে না?
হ্যাঁ, ওই পুরো সিল করা আছে, সব খালি করে দিয়েছি।
এই হচ্ছে মাসাদুল দার পায়রা নাকি দাদা?
হ্যাঁ, এগুলো আমার পায়রা সব, এগুলো সব আমার ম্যাটাস পায়রা।
তো
এগুলা বংশ হচ্ছে প্রথমে দু বোন ছিল, দু বোনের বাচ্চা, মানে হ্যাঁ, খালাতো ভাই খালাতো বোন সব নিজেরই আর কি, সব সব নিজেরই বংশ, যেগুলা মুখে মুখে আছে সব নিজেরই বংশ।
যতটা আছে এখানে। হুম
সব মুন্ডি সাদা হলো, সব মুন্ডি সাদা হলো।
নীলা, এই যেরকম ঝিরিয়া, এটা এই যেরকম এটা, যেরকম ওই পায়রাটা, সব ওদেরই বংশ, সব
হুম আচ্ছা।
সব ওদেরই বংশ, সব ম্যাটাস পায়রা এগুলো আমার।
তো দাদা তোমার এই তিনটা পায়রা, এই তিনটা পায়রাতে কতক্ষণ উঠলে আমি ভুলে গেলাম যে তিনটা পায়রায়
এখানে আমার একটা ভাঙার পায়রা নাই। ও 5 ঘন্টা করে সব, 5 ঘন্টা কত 10 মিনিট
ও
টোটালে কতটা হয়েছিল?
টোটালে আপনার এই 16 ঘন্টা, 16 ঘন্টা কত 17 মিনিট মতো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
16 ঘন্টা 17 মিনিট, তাই তো? মানে একটা ফ্রেন্ডলি খেলার জন্য কোনো পেপার অফ করা নেই, পেপার
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সব বিনা ডকুমেন্ট খেলা,
টেপার দেওয়া নেই। হ্যাঁ।
সব বিনা ডবল খেলা।
তো দাদা যারা যারা পায়রা শখে নতুন আসছে তাদেরকে কি বলতে চান?
হুম,
যারা পায়রা নতুন ভাবে পুষবে, পায়রার শখটা ভালো কি, কিভাবে পায়রাতে আসা যাবে, কি পায়রার ব্যবসা চালু হয়েছে কি কি, এইসব সম্বন্ধে?
বাইরে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, না ঠিকই আছে, যারা পুষছে আমাদের একটা শখের মধ্যে, ঠিক আছে, এটা যেরকম আমাদের শখের মধ্যে পায়রা।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা যে কেউ আমাকে বলে যে বাচ্চাকেও পুষবো নিবো, ঠিক আছে, যেরকম
হুম।
ফোন করতে পারে,
এই বাচ্চাটা এরকম সব ওদেরই, যেগুলো দেখালাম না ওদেরই সব, সব ওদেরই বাচ্চা এগুলো সব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে পায়রার পোষা একটা খারাপ জিনিস নয়, তাই তো?
হ্যাঁ, না না, পায়রা একটা শখের জিনিস, ভালো।
শখে কিন্তু শখের কোয়ালিটি টাইম দিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি টাইম দিতে হয় একটা, যেরকম সকালবেলায় বাচ্চা মাচ্চা যেগুলো থাকে সেগুলো খাবার মাবার দিই, বিকাল 4টার সময় খুলি আবার খাবার দিই, একটা শখের জিনিস।
হ্যাঁ, সময় দিতে হবে, সময় না দিলে পায়রার কষ্ট।
হ্যাঁ, সময় দিতে হয়, না সময় না দিলে পায়রা পোষা যাবে না, সময় লাগবেই। আপনার যেরকম
আচ্ছা।
সময় না দিলে পায়রা উড়বে না ভালো,
কোন পায়রাটা ভালো, কোনটা ব্যারাম হয়েছে, কোনটা কি হয়েছে, সেগুলো একটা শখের জিনিস।
হ্যাঁ
এবার একটা পায়রা ব্যারাম হলো, ওর জন্য একটা ওষুধ নিয়ে আনাম, কত রকম ওষুধ আনা হয় আমাদের।
হ্যাঁ, পায়রা একটা শখের জিনিস, তাই তো?
হ্যাঁ, পায়রা একটা শখের জিনিস।
দেখভাল ভালো
শখের সাথে সাথে পায়রার পিছনে অনেক টাকা খরচাও আছে, খাবারের পিছনে, ওষুধের পিছনে।
হ্যাঁ হ্যাঁ, খরচা আছে, খরচা আছে। হ্যাঁ, ওষুধে দানাতে এখন দাম যা আছে আছে, ওষুধে বেশি খরচা।
হ্যাঁ, খরচা না হলে এরকম একটা ট্রফি পাওয়া যাবে না।
যেরকম হ্যাঁ, এই যেরকম মাল্টিভিটামিনটা আমি খাওয়াই, এই মাল্টিভিটামিন যেরকম আমার মাসে একটা করে চলে যায়।
এটা হ্যাঁ
যেরকম এটা দাম হচ্ছে আপনার,
150 টাকা আছে মনে হয়।
হ্যাঁ, 165 টাকা দাম আছে।
হ্যাঁ হ্যাঁ,
যেরকম মাসে আমার একটা লাগে, কেন না লাগলে কত বাচ্চা বাচ্চা ভালো থাকে না।
ভালো হয় না। হ্যাঁ, মাল্টিভিটামিন।
যেরকম এটা একটা ভিটামিন, মানুষের যেরকম ভিটামিন লাগে শরীরে, সেরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খাওয়াইলে এইভাবে তার জন্য তো কোয়ালিটি আছে পায়রা,
হ্যাঁ, কোয়ালিটি আছে।
হ্যাঁ,
আমার এই কোটায় পায়রা আছে এখন, মানে হ্যাঁ, এগুলো সবই পায়রা পায়রা।
এই কিছুটা পায়রা মানে সেল করার জন্য এই শুধু কয়টা বাচ্চা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেল করার জন্য খালি বাচ্চা আছে, আমি বাচ্চা ছাড়া বুড়া তো সেল করতে পারছি না।
বাচ্চাগুলো। হ্যাঁ
মানে ধাড়ি পায়রা দেবে না,
যেরকম আমার বাচ্চা ছাড়া সেল করবো। হ্যাঁ, হুম
হ্যাঁ, এরকম একটা পায়রা লফট বন্ধুরা, যেখানে পায়রা কম থাকুক কিন্তু কোয়ালিটির পায়রা থাকুক।
হুম হুম, হ্যাঁ, কোয়ালিটি পায়রা থাকুক।
হ্যাঁ, পায়রা বেশি হলে পায়রার ক্ষতি হবে, পায়রার রোগ ধরবে, অনেক কিছু জ্বালা হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যেরকম অল্পর মধ্যে পায়রা আছে, আমি বাচ্চা বাচ্চা করে নিতে পারবো।
হুম,
যেরকম মাসে আমার বাচ্চা, মানে 2 মাসে বাচ্চা আমার মিনিমাম 8টা 9টা উঠে যায়।
এটা আমার ঘরে আলাদা পায়রা
যেরকম একটা আছে, দুটো আছে, তিনটে আছে, চারটে পাঁচটা যেরকম বাচ্চা আছে পরস্পর।
8টা 9টা। হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক বাচ্চা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লফট আছে,
সেরকম বাচ্চা বলতে যেরকম এগুলো দুটো উঠেছে, এগুলো ধাড়ি পায়রা। হ্যাঁ, এগুলো আমার সব ধাড়ি পায়রা বাচ্চা উঠেছে ওগুলো। হ্যাঁ, সবই।
ছোট ছোট বাচ্চা আছে।
হ্যাঁ, এই যেরকম এই মাদির পায়রা বাচ্চা, এই মাদির বাচ্চা এগুলো সব।
হুম হুম, বাহ,
হ্যাঁ, এই মাদির বাচ্চা যেরকম তো ওইটা একটা লীলাটা তো, ওই লীলাটা। তারপর আপনার দেখালাম এই যে লীলাটা, লীলাটা অবস্থা, সেরকম এদের বাচ্চা সব।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
হুম, আর একটা পায়রা আছে, এটা এমনি গিরাবাজ পায়রা,
একটা
গিরিবাজ
খেলে পায়রা
সকালে।
পায়রা, খেলের, খেলের এটা মাদা পায়রা না নর?
রাখা আছে। হ্যাঁ, খেলে পায়রা। হ্যাঁ, মাদা পায়রা।
খেলের মাদা পায়রা না, এখন পাখা কাটা আছে।
হুম, হ্যাঁ, পাখা কাটা আছে, অফ সিজনে বলে উড়াইনি।
কালারটা খুব সুন্দর। হুম, কালারটা সুন্দর খুব।
হুম,
তো বন্ধুরা, আমরা ভিডিওটা এখানেই শেষ করব। আর দাদার কাছে যদি কারো কোনো পার্সোনাল কথা থাকে বা কোশ্চেন থাকে, ফোন করতে পারেন।
হ্যাঁ, পার্সোনাল কথা থাকলে ফোন করতে পারেন, আমার বাচ্চা সেল করার জন্য আম্মু, কিন্তু যে উড়াবে সে বুঝতে পারবে আমার বাচ্চা।
হ্যাঁ, যে পায়রা আছে।
হ্যাঁ, পায়রা আছে।
আচ্ছা,
আমি মুখে বলে দিলাম যে 5 ঘন্টা 5.5 ঘন্টা উঠছে, ওই বিশ্বাস করতে পারে না করতে পারে, কিন্তু যতক্ষণ না উড়াবে ততক্ষণ বিশ্বাস করবে না।
হুম, বুঝতে পারো না।
হ্যাঁ, ওইটাই তো কথা।
হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে,
হ্যাঁ, দেখেন তো লোকের মতন বেশি বলেনি যে 10 ঘন্টা 12 ঘন্টা উঠবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওগুলো সব ভাওতা, নর্মালি উড়া 10 ঘন্টা 12 ঘন্টা চারটে উঠে ব্যাপার নাই, বুঝতে পেরেছেন?
হুম
5-6 ঘন্টা আরামসে নর্মালি পায়রা উড়ে যাবে। হ্যাঁ,
4-5 ঘন্টা নর্মালি পায়রা উড়ে, তাই তো?
হুম, না 6-7 ঘন্টা উড়ে, হ্যাঁ ভালো পায়রা রাখলে উড়বে, বুঝতে পেরেছেন?
হুম, এগুলা আমার না, এগুলা আমার দম করে না পায়রা, এগুলা সব হাইস উড়া আছে 6 ঘন্টা 6.5 ঘন্টা
যারা পায়রা পুষে তারা
হুম,
এরকম দম করা আছে।
ঠিকই বুঝতে পারবে যে পায়রা কতক্ষণ কি উড়বে না
আচ্ছা,
এবারকার আমার যেরকম আগেবার যেরকম ওরা 3 বোন ছেড়েছিলাম, এই একটা,
উড়বে।
হুম
হ্যাঁ, এই দুটো, এইটা একটা আর এইটা একটা, এইটা এই দুটো, আর একটা বিলে খেলেছিল, হ্যাঁ, অন্য জনের ছিল, বিলে খেলেছে।
হুম, হ্যাঁ, এই দুটো। হ্যাঁ হ্যাঁ,
আর ওর বড় ওর বড় বোন উড়েছিল মোটামুটি 5 ঘন্টা 15 মিনিট, আর এরা আনলিমিটেড উড়েছিল।
একই রকম।
করে ছেড়ে দিলাম, চারটে বসলেই দম আমাদের, করে ছেড়ে দিলাম,
আচ্ছা, হ্যাঁ চারটা বছরের। হ্যাঁ
মানে তিন পায়রার মধ্যে যেটা আগে বসবে সেটা দম।
ওই জন্য। হ্যাঁ, সেটা দম ছিল।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আমরা এখানেই শেষ করব।
হুম
তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।
হুম
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমাদের নেক্সট ভিডিও থাকবে আরমান্দার, নাকি মাসাদুলদা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
নেক্সট ভিডিও থাকবে আমাদের আরমান্দার। আরমান্দা কিছু ভালো ভালো পায়রা কালেকশন করেছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।